নিকলীতে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে দুই যুগলকে আটক করেছে পুলিশ। গতকাল শনিবার দুপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে উৎসুক জনতা তাদেরকে ঘেরাও করলে সেখান থেকে থানা পুলিশ উদ্ধার করে থানা হেফাজতে নিয়ে আসে। স্থানীয়দের অভিযোগ, নিকলি উপজেলা পরিষদ সংলগ্ন হোটেল আরাবি নামের আবাসিক হোটেলে এই দুই যুগল অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত হওয়ায় স্থানীয় উৎসুক জনতা তাদেরকে ঘেরাও করে। পরে থানা পুলিশকে খবর দিলে পুলিশ আবাসিক হোটেল আরাবিতে অভিযান করার মুহূর্তে সেখান থেকে কৌশলে পালিয়ে যায়। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে তাদের ঘেরাও করে। পুলিশি অভিযানে আবাসিক হোটেলে তখন কাউকে পাওয়া যায়নি। তবে আবাসিক হোটেলের মালিক হাজী আবুল কালাম সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ষড়যন্ত্র বলে দাবি করেন।
গতকালকে মূল সমস্যা বলতে আমি এই তখন অনুপস্থিত ছিলাম, আমি কুশলে ছিলাম। কিছু ছেলে পেলে এখানে ঢুকছে, তো আমার কেয়ারটেকার এখানে ছিল, তাকে এই এড়িয়ে গিয়ে তারা উপরে চলে গেছে। তো আমি যেটা জানি আর কি, তারা কেন আসছে জানি না। এবং আগে আমাদের যে আরো এই ছেলেগুলোই আসছিল, আইসা আমাদেরকে একটু হ্যারাসমেন্ট করছে। এই ছেলেগুলো গতকালকে এদেরকে এড়িয়ে উপরে যে যাওয়ার এই কারণ আমি জানি যে আমাদেরকে হেস্তনেস্ত করা। আমি জানি যে প্রশাসন আমার পাশে আছে, এদিক দিয়ে আরেক থানা আমাদের প্রশাসন আমাদের পাশে আছে। ওরাও যদি আসে কোনো রিপোর্ট নিয়ে আমাদেরকে অবগত করে এবং নিচ থেকে অনুমতি নিয়ে আমাদেরকে জানায় পরে উপরে গিয়ে এরা রিপোর্ট করতে চায় বা দেখতে চায়। এবং কোনো এই সাংবাদিকও যদি আমাদের এখানে আসে, ওরাও আমাদেরকে আগে অবগত করে কাউন্টারে এই বলে দেখে এবং এই রিসিট দেখে তারা উপরে যা, তারপরে এদেরকে এই দেখে রিপোর্ট করতে চায়। কিন্তু ওরা এই থানা প্রশাসন রেখে কিভাবে এই রিসিপশনে না যোগাযোগ করে, কাউকে কোনো কিছু না জানিয়ে এভাবে হুট করে রুমে ঢুকে গেল। রুমে গিয়ে আমাদের এখানে অনেক হেস্তনেস্ত করছে, সন্ত্রাসী কায়দায় যা করার এরা করছে, আমাদেরকে তোলপাড় করছে, গালিগালাজ করছে, বলতেছে টাকা না দিলে আমি গেস্ট হাউস চালাইতে পারবো না। হ্যাঁ, এরা এক পর্যায়ে আমাদেরকে এই ম্যানেজারকে সাদা চাইছে। এক পর্যায়ে আগে আসছিল গত নয় তারিখে, আসলে পরে এদেরকে আমি বুঝিয়ে টুঝিয়ে দিলাম, এরা মিষ্টি খাবে বলে আমাদেরকে দাবি করছিল। এরপরে আমি এদেরকে কিছু টাকা এই দিছি মিষ্টি খাওয়ার জন্য। বলছি তোমরা আমাদের ছেলে সমতুল্য, তোমরা ছোট মানুষ, এখনো পড়াশোনার যোগ্য, পড়াশোনা করো। এই ব্যাপারে আমি অনেক কিছু বলছি, এদেরকে বুঝাইছি। তারপরে এরা বলছে যে এই এমন এমন বিষয়, আমরা একটু আপনার কাছ থেকে কিছু আদায় করতে চাই। ঠিক আছে যাও, নেক্সট ইনশাল্লাহ আসো, সমস্যা নাই, তবে এইভাবে আসলে আমাদের এই ক্ষতি করো না। আর আমরা তো এই এক পর্যায়ে এখন পর্যটক আমাদের খুব ক্রাইসিস, মানুষ নাই, মানুষ একবারেই নাই ব্যবসা। তারপরে তোমরা যদি আসো, আমার যতটুকু সমর্থ আছে তোমাদেরকে দেখার, হ্যাঁ আমি এই ছোট মানুষ হিসেবে তোমরা এই দেখতে পারবো, কিন্তু যদি কোনো অনুষ্ঠান করো তো আমাদের কাছে আইসো, আর সাদার জন্য কোনোদিন আইসো না।
কিন্তু চাঁদার জন্য বাবা আইসো না, চাঁদা দিয়ে আমি কোনো সময় গেস্ট হাউস চালাবো না। এভাবে বলে আমি অনেক সময় এদেরকে এই বুঝিয়ে দিয়েছি। তো গতকালকে যেটা আসছে, এই আইসা আমাদেরকে হেস্তনেস্ত করার জন্য আসছে। বাহিরে গেস্ট হাউসের বাহিরে এখানে কি হয়েছে জানি না, এখান থেকে এক ছবি উঠাইয়া এরা সাংবাদিক একটা মিথ্যা আশ্রয় নিয়ে আমাদেরকে সম্মান ক্ষুণ্ণ করার জন্য, সম্মান হানি করার জন্য এরা ভিডিও ছাড়ছে, আমাদের গেস্ট হাউসের এই নামে অপকর্ম চালাইছে। আমাদের এখানে কোনো খারাপ কাজ হয় নাই ভাই। আমি নিজেই জানি যে আমি মৃত্যুবরণ করব, কিন্তু আমি অপকর্মের দিকে লিপ্ত হই নাই। এটা যদি মানুষ এই আমাকে মিথ্যা প্রচারের জন্য, মিথ্যা বানানোর জন্য করে, কিছু প্রকৃতি চক্র লোক আছে এখানে আমাদের আশেপাশে আছে, হ্যাঁ ওরা জানে, এবং আর কিছু লোক আছে ওরা নিজেরাই দুষ্টুমি করতেছে। যেমন আমি ভিডিওতেই দেখলাম এখানে কিছু লোক আমাদের খুব পাশের প্রতিবেশী হিসাবে খুব কাছের, ওরা ভিডিওতে দেখলাম যে ওরা এই ভাষণ দিছে এবং এরা বলতেছে এখানে অ্যাভেলেবেল এই মহিলা পুরুষ ঢুকে।
এই হোটেল আরবির ভিতরে তারা প্রতি সপ্তাহে এরকম করে, প্রতি সপ্তাহে ট্রেডিং করতে আসে, প্রতি সপ্তাহে।
কি হোটেল আরবের ভিতরে কি কোথা থেকে আসে এরা?
এরা কোথা থেকে আসে তারাই তো জানে। তারা লাঠি চার্জ করবো, মারবো না,
এরা কি কি এরা কি অবৈধ কাজ করে?
অবৈধ কাজ না করলে তারা কিসের জন্য আসে এই হোটেলে প্রতি সপ্তাহে?
আপনি আপনি দেখছেন
হোটেল থেকে তো বাইরে আসছে।
আটককৃত যুগল হলেন কুলিয়ারচর থানার পশ্চিম জগৎচর ইউনিয়নের রামদি গ্রামের বাসিন্দা রোমান খান ও বাজিতপুর উপজেলার কুলিয়ারচর ইউনিয়নের আমির উদ্দিনের কন্যা মৌসুমী। রোববার সকালে তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়।
রোমান মিয়া, আপনার এখানে তো নাম লেখা আছে।
আপনার
ওয়াইফ, স্বামীর নাম
আপনার বাড়ি কোথায়?
জি, আগরপুর। জন্ম নিবন্ধন আছে? আইডি কার্ড, আইডি কার্ড, ID card নাই। আপনার ওইখানে আসছিলেন না? আপনাদের স্বামী স্ত্রী শিওর না? আপনার বাবার নাম্বারটা দেন, আপনার আব্বার নাম্বারটা দেন, আপনার বাবার নাম্বারটা
আমি ওই যে নিকলি উপজেলা আছি, নিকলি উপজেলা।
আমার বাবার মোবাইল নাই গা, আজকে কদিন ধরে নাই গা, চুরি হয়ে গেছে।
এটা আপনার স্বামী, আপনাদের ছবি দেখান, স্বামী স্ত্রীর ছবি দেখান।
একসাথে ছবি না, একসাথে ছবি তো এরাই বলতেছে দেখাবার, একসাথে ছবি নাই।
এখন এটা কি হয়েছে, আপনাদের কি সমস্যা কি, আমি এটা বুঝলাম না।
আপনাদের পরিচয় কি? আপনারা যে হোটেলে গেলেন কোন পরিচয় গেলেন? বলতেছে আপনারা যে আবাসিক হোটেলে গেছেন কোন পরিচয়ে গেছেন আপনারা দুজন, এই পরিচয় জানতে চাইতেছে, আপনি বলেন।
আমরা স্বামী স্ত্রী।
ও স্বামী স্ত্রী। আপনারা আপনার আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিশোরগঞ্জ কুলিয়ারচর থানা।
কিশোরগঞ্জ কুলিয়ারচর।
আর আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, জোরে বলেন।
আগরপুর।
আগরপুর। আপনার নাম কি? মৌসুমী। আপনার নাম কি? রুমান মিয়া। আপনারা কত সালে বিবাহ বিবাহ করছেন?
কত সালে বিবাহ করছেন আপনি?
থানা ও পুলিশ সূত্রে জানা যায়, নিকলি হাওর পর্যটক এলাকা হওয়ায় কিছু আবাসিক হোটেল রয়েছে। বর্ষার মৌসুমে পর্যটক আসলে আবাসিক হোটেলে আসে, কিন্তু দীর্ঘদিন ধরে কিছু আবাসিক হোটেলে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ থাকলেও প্রশাসনের কোনো ভূমিকা চোখে পড়েনি, এমনটাই অভিযোগ স্থানীয়দের। গতকাল হোটেল আরবিতে বহিরাগত অনৈতিক কর্মকাণ্ডের জন্য দুই যুগল হোটেলে প্রবেশ করলে স্থানীয়রা বিষয়টি টের পেয়ে হোটেলে তাদেরকে আটক করতে যায় এবং পুলিশকে খবর দিলে বিষয়টি টের পেয়ে তারা ভিন্ন পথে পালিয়ে যায় বলে উৎসুক জনতা দাবি করেন। গত এক বছর ধরে কে বা কারা আসছে এরকম কোনো রেজিস্ট্রি তথ্য নিকলি থানার ডিউটি অফিসের স্বাক্ষর নাই। এ বিষয়টি নিয়ে মালিক পক্ষ জানান, বর্তমান হোটেলের অবস্থা খুব খারাপ, পর্যটক না থাকায় থানায় সেই তালিকা দেওয়া হয়নি।
তো যদিও মহিলা পুরুষ ঢোকে, আমি মিথ্যা বলবো না, ঢোকে, কিন্তু এদেরকে আমি কাবিননামা এবং এই সঠিক প্রমাণাদি, স্বামী স্ত্রী প্রমাণাদি নিয়েই পরে আমি এদেরকে উঠাই। কারণ গেস্ট হাউস মানেই তো আমি এদেরকে ছেড়ে দিতে পারবো না। আর সবাই তো আরো গেস্ট হাউস বাংলাদেশে আছে চালায়, কিন্তু এগুলো তো আমি না দিতে পারবো না। কিন্তু আমরা ছেলে মেয়ে অবাধে কোনো পুরুষ মহিলা আসতে আমরা দেই না। তো আল্লাহ একমাত্র সাক্ষী। না, আমি গেস্ট হাউস খুলেছি আসলে দেশের স্বার্থের জন্য, আমাদের নিকলির স্বার্থের জন্য। যেটা গেস্ট হাউস আমি না করলেই না হইতো আমরা বাসা বাড়ি দিতাম, কিন্তু টিউনো স্যার আমাদেরকে এক পর্যায়ে অনুমতি আনতে গেলে বলছিল কয়েকটা রুম আপনি এটা করতে পারেন, মুন্না স্যারে বলছিল। এই পর্যায়ে আমি আসলে দশটা রুম মাত্র অনলি খুলছিলাম। তো এই আর কি। তো এখানে পর্যটক হিসাবে ঘোষিত হওয়াতে মানুষ আইসা এখানে হ্যারাসমেন্ট হয়, কষ্ট পায়, এখানে থাকতে পারে না। আর থাকার সুবিধা না থাকলে মানুষ আর আসবেই কেন নিকলিতে? তো এই জন্য আমি কিন্তু এই টাকা পয়সা খরচ করে এখানে একটু গেস্ট হাউসের ব্যবস্থা করেছিলাম। কিন্তু এখন আমাদের নিকলি লোকে যতটুকু আমাদেরকে দেখতেছে, ভাবতেছিলাম যে এখন মনে হয় এই গেস্ট হাউস রাখাটাই আমার পক্ষে আর সম্ভব না, কারণ মানুষ চাইতেছে না ওইটা নিকলি সুবিধার জন্য আর এটা দেখতেছে না। মানুষ এখন কি ভাবতেছে আমি বুঝতে পারতেছিলাম না। আমাদের পর্যটকই নাই, আমরা রেজিস্ট্রারি খাতা কোথায় দিব? দুইটা একটা ভাড়া নিয়ে তো আমরা রেজিস্ট্রারি খাতা করতে পারি না, এই জন্য আমরা রেজিস্ট্রারি খাতা আর দিতে পারি না। সরকার পতনের পরে ব্যবসাতে খুব ঢাল, এখানে মানে একেবারে পর্যটক নাই বললেই চলে। এটা আমি বলবো কেন, জনগণই জানে যথেষ্ট পরিমাণে, আমাদের নিকলি লোকেরাও জানে। তো এই জন্য আমাদের কোনো রেজিস্ট্রি খাতা হয় নাই। হ্যাঁ, আর ওই রাত্রে যাপনের জন্য কোনো রূপ পাই না আমরা। তো বর্ডার খাতা হইলো রাত্রে যাপনের জন্য দেওয়া হয়, তো দু একটা পাইলে আমরা দেই, অনেক সময় দেইও না, এইভাবে মানে করেছি। গতকালকে আমাদের এখানে পুলিশ আসছে, চার্জ করছে, সম্পূর্ণ রুম দেখছে, কোনো লোক পায় নাই, ভিডিওতে আছে, এবং পুলিশও এখান থেকে কোনো লোক পায় নাই। আমরা এখানে আসলে গতকালকে কোনো পাড়া হয় নাই। যেটা হয় আসলে ওই সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, কোথায় থেকে ধরে আনা এক ফার্মেসিতে এই ছবি করে হসপিটালের মোড়ে এক ফার্মেসিতে ছবি করে পাঠাইয়া দিছে। এটা আসলে আমরা এই ঘৃণা জানাই যারা করছে, আল্লাহ এদের বিচার করবে ইনশাল্লাহ। কারণ আমার এখানে হোটেলে কোনো এই যদি ছবি দেখাইতে পারে, থানা যদি বলতে পারে যেখান থেকে লোক ধরে নিছে, থানার আওতায় আমাকে নেওয়া হোক, নিয়ে আইনের আওতায় আমাকে বিচার করা হোক। আর
নিকলি থানার অফিসার ইনচার্জ কাজী আরিফুদ্দিন সত্যতা নিশ্চিত করে বলেন, অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে দুই যুগলকে আটক করা হয়েছে। পরে তাদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। তবে গত এক বছর ধরে আবাসিক হোটেলগুলোর রেজিস্টার তালিকা থানায় রয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, হোটেল কর্তৃপক্ষ কখনো রেজিস্ট্রি খাতা জমা দিয়ে যায়নি। বিষয়টি গুরুত্ব সহকারে দেখে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা রেহানা মজুমদার মুক্তিকে একাধিকবার কল দিলে তিনি ফোন রিসিভ করেননি।